যে এটার পেছনে একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র আছে। আমরা মনে করি যে বিভাগীয় সদর দপ্তর যেখানে অবস্থিত, সেই এলাকাটা যথাযথভাবে যাতে উন্নয়ন না হয়, যাতে এই এলাকাটাকে উন্নয়ন বঞ্চিত রাখা হয়, সদর আসন থেকে ডিটাচ করে দেওয়া হলে এই এলাকাটা উন্নয়ন থেকে ডিপ্রাইভড হবে। এই কারণে আমরা মনে করি যে কারো কোনো অদৃশ্য শক্তির ইশারায় এই এলাকাগুলোকে যাতে উন্নয়ন বঞ্চিত রাখা হয়, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে এই আসন পুনর্বিন্যাসের নামে সিলেটের এই সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ডকে সিলেট 3 আসনের সাথে দিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে।
কিন্তু কোন অজ্ঞাত কারণে, কোন বৈষম্যের শিকারের প্রেক্ষিতে আমরা 0 কিলোমিটার, জিরো পয়েন্ট থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে আমরা অন্য আসনে চলে যাই, এটাও এই এলাকার নাগরিকবৃন্দ আমরা বুঝতে পারছি না।
দক্ষিণ সুরমাবাসী আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা অতীতেও আমরা জানি, ভবিষ্যতে আমরা আন্দোলন
সবথেকে বড় কথা হলো এই তিনটা ওয়ার্ডের সর্বস্তরের মানুষ স্থানীয় মানুষ।
আমাদের প্রতি খুব অন্যায় করা হবে, ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত হব, আমাদের ঐতিহ্য থেকে আমরা বঞ্চিত হব। পরবর্তীতে কী করব, আমার তিন ওয়ার্ডের জনসাধারণকে নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
সিলেট সিটি কর্পোরেশনের 25, 26 এবং 27 নম্বর ওয়ার্ড ভৌগোলিকভাবে, ঐতিহাসিকভাবে এবং রাজনৈতিকভাবে সিলেট 1 আসনের সাথে সম্পৃক্ত। ইতিপূর্বে একাধিক ধারাবাহিকভাবে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, সে নির্বাচনগুলোতে আমরা 25, 26 এবং 27 নম্বর ওয়ার্ডবাসী সিলেট 1 আসনের সাথে ভোট দিয়েছি। আমরা মনে করি এই মর্যাদাপূর্ণ আসন থেকে আমাদেরকে যদি সিলেট 3 আসনের সাথে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা প্রশাসনিক, রাজনৈতিক এবং আরও বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হব। আপনারা জানেন, 25, 26 এবং 27 নম্বর ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশনের মূলত প্রবেশদ্বার। আমরা বাংলাদেশ থেকে যেই আসুক না কেন, সড়ক পথে, রেলপথে, যেভাবেই আসুক, সিলেট সিটি কর্পোরেশনের এই ওয়ার্ডগুলো দিয়েই সিলেট নগরীতে প্রবেশ করতে হয়।
মাত্র হাফ কিলোমিটার দূরে আমাদের হচ্ছে 25, 26 এবং 27 নম্বর ওয়ার্ডের দূরত্ব, অথচ জিরো পয়েন্ট থেকে 40 কিলোমিটার দূরে ওই সমস্তকে সিলেট 1-এর আসনে অন্তর্ভুক্ত রাখা হয়েছে। তো আমার ফ্রেন্ড যেটা বলেছেন যে যদি এ ব্যাপারে আমাদের যদি ইনসাফ করা না হয়, আমরা প্রয়োজনীয়, আমাদের মুরব্বীও বলেছেন যে প্রয়োজনীয় সবার সাথে বসে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
আমরা এই প্রস্তাবের বিরুদ্ধে ওনারা আপত্তি দাখিলের জন্য সময়সীমা দিয়েছিলেন 10 আগস্ট। আমরা গত 7 আগস্টে সশরীরে নির্বাচন কমিশনে গিয়ে আপত্তি দাখিল করেছি এবং আমাদের এই যে প্রতিবাদ বা আমরা যে এটার সাথে দ্বিমত পোষণ করছি, এ বিষয়ে যাতে প্রশাসন অবগত থাকে, এজন্য আজকে আমরা স্মারকলিপি আকারে দিয়ে আমরা আমাদের দাবিটুকু জেলা প্রশাসক মহোদয়ের কাছে উপস্থাপন করেছি। না, না,
না, না, কোনোভাবে আমরা এটা যেভাবে হোক, আমরা আইনিভাবে হোক বা আন্দোলনের মাধ্যমে হোক, সেটা আমরা নিয়ে আসবো।
আমাদের যে 7 তারিখে, 10 তারিখ।
সমালোচনা করার জন্য আসছি।